আর ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী, হে প্রশান্ত আত্মার অধিকারী, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ইরজিই ফিরে চলো, ফিরে চলো, ইরজি এটা তো তোমার আসল জায়গা না, তুমি তো এখানকার না, তুমি তো ওখানকার। কারণ তোমার আমার প্রত্যেকের বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বাড়ি হচ্ছে জান্নাতে, সুতরাং তোমার বাড়ি তো এটা না, তোমার আসল বাড়ি হচ্ছে জান্নাত। ইরজিই ফিরে চলো, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এমন ভাবে ফিরে চলো যে তুমি তো খোদার প্রতি সন্তুষ্ট রয়েছো আর আল্লাহ পাক মহান রব্বুল আলামিনও তোমার প্রতি সন্তুষ্ট। বান্দা বান্দির যখন মৃত্যু হয়ে যাবে, কবরের মধ্যে যখন তাকে রাখা হবে, কবরের মধ্যে রাখার পরে সাথে সাথে মুনকার নাকির তার কবরের মধ্যে চলে আসবে। মুনকার নাকির এসে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কে? ওই বান্দা আর বান্দি ডাক দিয়ে বলবে, যে রবের জন্য এত কষ্ট করেছি, যে রবের জন্য এত কষ্ট স্বীকার করেছি, সেই রবকে এত তাড়াতাড়ি কি করে ভুলে যাব? দুনিয়ায় আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নিয়েছি, আল্লাহর বিধানগুলো মানতে যেয়ে কত কষ্ট করেছি, পর্দায় চলেছি, গ্রামের মহিলারা বান্ধবীরা কত কত কথা বলেছে, আর এত তাড়াতাড়ি কি করে আমার রবকে আমি ভুলে যাব? ডাক দিয়ে বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। মান রব্বুকা ওয়া মান দীনুকা, তোমার ধর্ম কি? তখন ওই বান্দার বান্দি ডাক দিয়ে বলবে, যে ধর্ম মানার জন্য এত কষ্ট করেছি, যেই ধর্ম ইসলাম ধর্মকে এত বুকের ভিতরে লালন করেছি, সেই ইসলাম ধর্মের কথা কিভাবে এত তাড়াতাড়ি ভুলে যাব? দ্বীন আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহর নবী বিশ্ব নবীকে দেখায় বলবে, মান হাযার রাজুল, এই ব্যক্তিকে এই ব্যক্তিকে চেনো? বান্দার বান্দি বলবে, কেন এই ব্যক্তিকে চিনব না? যে নবীর সুন্নাত পালন করার জন্য এত কষ্ট করেছি, যেই দাড়ি রাখার জন্য মানুষের কাছে চাচা ডাক শুনেছি, মুরব্বী শুনেছি, সেই নবীকে কি করে ভুলে যাব? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলার পরে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আরশে আজিমের মালিক বলবে, এ আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দিকে আর ডিস্টার্ব করিও না। আমার বান্দা বান্দি দুনিয়ায় চলতে গিয়ে অনেক কষ্ট স্বীকার করেছে, অনেক জুলুম সহ্য করেছে, আর তাদেরকে কষ্ট দিও না।
তাদের কবরখানাকে জান্নাতের বিছানা বিছায়া দাও, তাদের কবরের মধ্যে জান্নাতি নাজ নেয়ামত দ্বারা ভরপুর করে দাও, তাদের কবরের মধ্যে জান্নাতের সাথে যোগাযোগের ব্যবস্থা করে দাও। জান্নাত থেকে সুগন্ধযুক্ত মৃদুমন্দ বাতাস এসে কবরের মধ্যে যখন আসবে, এই মৃদুমন্দ বাতাসে তাদের একটা ঘুম চলে আসবে। এক ঘুমে কিয়ামত কায়েম হয়ে যাবে। কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, সবাই হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে। আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তখন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে নেককাররা, হে বদকাররা, আজকে তোমরা এক জায়গায় থাকতে পারবা না। হে পাপাচার ব্যক্তিরা, পাপাচার বান্দা বান্দিরা, তোরা আমার খাস বান্দা থেকে আলাদা হয়ে যা। দুনিয়ায় তোরা একই বাজারে বাজার করছো, একই দাওয়াতে তোমরা দাওয়াত খাইছো, কিন্তু হাসরের ময়দানে তোমরা এক জায়গায় থাকতে পারবা না। হে অপরাধীরা, তোরা দূরে সরে যা। নেককার আর বদকারদেরকে আল্লাহ তাআলা আলাদা করে দিবেন। আল্লাহ তাআলা নেককারদেরকে ডাক দিয়ে বলবেন, ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর সন্তুষ্ট চিত্তে আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো।